আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি কাতারের রাজধানী দোহায়, দোহা কুর্নিশে, মানে সমুদ্রের তীরে। আর জাস্ট অল্প কিছুদিন পরেই তো আগামীকাল 18 ডিসেম্বর কাতার হচ্ছে ন্যাশনাল ডে। তো ন্যাশনাল ডে উপলক্ষে, মানে স্বাধীনতা দিবস উপলক্ষে কাতারকে কিন্তু আসলে অনেক সুন্দরভাবে এই কুর্নিশ এরিয়াটা সুন্দরভাবে আসলে তারা সাজিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার পাশে অনেক ফুলের টব লাগানো হয়েছে, বিভিন্ন ফুল লাগানো হয়েছে। তবে এই বছর শোনা যাইতেছে আসলে তেমন বেশি কিন্তু সেলিব্রেশন করা হবে না কাতারে। দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে আশেপাশে কত সুন্দর ফুল টবের মধ্যে রাখা আছে। ফুলগুলো দেখেন, প্রত্যেকটা টবের মধ্যে অন্যরকম কালার। আর আশেপাশে রোড লাইটগুলোর মধ্যে কিন্তু কাতারের পতাকা লাগানো আছে। দেখেন প্রচুর পরিমাণে পর্যটক আসতেছে কিন্তু কাতারে। আরেকটা কথা বলি আপনাদেরকে, সেটা হচ্ছে কাতার হচ্ছে এই মুহূর্তে মিডল ইস্টের সবচেয়ে আমির, মানে সবচেয়ে ধনী দেশ। তো আপনারা দেখতে পাচ্ছেন কাতার আসলে কতটা উন্নত, কতটা ডেভেলপ এবং কতটা সুন্দর একটা দেশ। তো আমরা যাবো আজকে হচ্ছে কুর্নিশে।